আসসালামু আলাইকুম সবাইকে। আজকে গ্রামীণ চেকের মধ্যে খুব সুন্দর একটা রম্পার ডিজাইনের টপস দেখাবো। এগুলো হচ্ছে বড়দের, প্রিটিন থেকে টিন এজের মেয়েদেরকে খুব বেশি সুন্দর লাগবে। যারা রেগুলার কোচিংয়ে যান বা বাইরে যান, এই গরমে এই সিম্পল কুর্তিটা, সিম্পল টপসটা খুবই সুন্দর দেখাবে। এগুলো হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে টোটাল তিনটা কালার থাকবে। যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এটার বডি হচ্ছে 38 এবং লংও থাকবে 38। উপরের ডিজাইনটা রম্পার ডিজাইনের মধ্যে, সামনে বাটন করা থাকবে। দেখেন লং হচ্ছে 38। তো যাদের যাদের বডি মেজারমেন্টের সাথে অ্যাডজাস্ট হবে, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে জাস্ট ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করে দিবেন প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে দিবেন। খুব সুন্দর একটা ডিজাইন, সামনে আবার শু বাটন দেওয়া থাকবে। এটা হচ্ছে ছোটো চেক প্রিন্টের মধ্যে, প্রত্যেকটাই খুব বেশি সুন্দর। এগুলো বাইরে পরার জন্য বা রেগুলার কোচিংয়ে যারা যান, সিম্পল কুর্তি বা টপস যারা পছন্দ করেন এগুলো একদম চোখ বন্ধ করে নিতে পারেন। পরলে খুব বেশি সুন্দর দেখায়। যে কোনো জেগিংস টপস, সরি, যে কোনো জেগিংস বা লেগিংস, জিন্স সব কিছুর সাথে খুব বেশি সুন্দর দেখায়। এটা হচ্ছে মেরুনের মধ্যে বড় চেক প্রিন্টের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এগুলো বডি হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, বডি থাকবে 38, লং থাকবে 38 এবং হাতার লং হচ্ছে 37। খুব সুন্দর। এগুলো কটনের মধ্যে, এক্সপোর্ট কোয়ালিটির কটন কাপড় দিয়ে করা।